কি অবস্থা আলাউদ্দিন ভাই, কি খবর, কি কাটতেছেন?
এই তো এই তো ভাই কাটতেছি বলে চকলেট বক্সটা কাটতেছি, যে ভিডিও বানাবো তো এই কারণে ওই যে উপরে এরকম ব্যাপার থাকে তো এটা কাটতে হয়, নাহলে তো আপনার
তা এত কাটাকাটি ছিঁড়ে ফেললেই তুই তো।
না, এটা আবার সুন্দরবন কাস্টমার পাঠাইতে হবে না। আমরা জানি না যে কাস্টমার যেমন দেখায় সুন্দরবন দেওয়ার চেষ্টা করি, যে নষ্ট না হয়, বুঝলেন না? এই যে দেখেন আজকে নতুন প্যাকেজ নিয়ে আসলাম, একদম ইউনিক প্যাকেজ। আমার কাছে তো প্যাকেজ ছাড়া চলে না ভাই, যা দেখবেন একবার আনকমন প্যাকেজ। মানে আমি তো চ্যালেঞ্জ করি বাংলাদেশে আমাদেরকে প্যাকেজ বানাতে পারবে না, এমন করে দেখাইতে পারে না যে পারছে। তো দেখেন এই যে ম্যাজিক বক্সটা তো সবাই জানেন, ঠিক আছে? এই যে ম্যাজিক বক্সটা তাকিয়ে দেখছেন কি সিস্টেমের, তো এটা এই প্যাকেজ আমার নিয়ে আসলাম, মানে প্রত্যেকটাতে আমার ম্যাজিক বক্স প্যাকেজ থাকবেই, ঠিক আছে? এই যে ম্যাজিক বক্স, এটা হলো ম্যাজিক বক্স একটা আছে, তো এটা হলো প্রথম প্যাকেজে এক নম্বর যেটা আমার কালেকশনটা, ঠিক আছে? তারপর হচ্ছে আমার দুই নম্বর কালেকশন হচ্ছে লাভ বক্স আছে। লাভ বক্সে অনেকগুলো কালার আছে, এখানে প্রায় তিন থেকে চারটা কালার আছে। তখন একটা কথা বলে রাখি ভিডিওতে, যেটা নিয়ে সমস্যা হয় মাঝে মাঝে, যখন যে কালার থাকবে তখন সেই কালারটা নিতে হবে, কারণ সবাই যদি লাল কালার চান তো লাল দেওয়া যাবে না, সবাই যদি ব্লু চান ব্লু দেওয়া যাবে না, ঠিক আছে? তো এটাই আগের মতো প্যাকেট করে ফেললাম, তো এটা আগের মতো হয়ে গেল, ঠিক আছে? এটা হলো magic box, magic chocolate box, এটা চলে গেলো এক নাম্বার পার্টে। তারপরে আছে আপনার লাভ বক্স, এই যে লাভ বক্স চারটা কালার, ঠিক আছে? লাভ বক্স চারটা কালার। আর লাভ লাভ বক্সের মধ্যে গোলাপ ফুল, অবশ্যই ফুলের একটা সুগন্ধ পাবেন, গোলাপ ফুলের সুগন্ধ পাবেন, এগুলো কভার দেওয়া আছে প্রত্যেকটার। তো যারা সবসময় ভিডিওগুলো দেখেন তারা জানেন সবকিছু, তো তাদের জন্য কিছু বলার নেই, কিন্তু যারা নতুন অডিয়েন্স আছে তারা তাদের জন্য সবকিছু বলা আর কি। এগুলো চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, এবং যারা প্রবাসী থাকেন তারা অর্ডার করতে পারবেন, ঠিক আছে? তো আমার দুইটা আইটেম চলে গেলো, লাভ বক্স চলে গেলো, আর চলে গেলো চকলেট বক্স চলে গেলো। তারপর একটা সুন্দর একটা লকেট, এই লকেটটা এটা ভালো গুণ হচ্ছে দুই সিস্টেম করে পরা যায়, যেভাবে পরা যায়, ঠিক আছে? আবার লাভ সিস্টেম করেও আপনার রেজিস্টার করা যায়, সম্পূর্ণ কালার গ্যারান্টি আছে। এটা খুব ভালো, এটা খুব চায়না কোয়ালিটি, এটা ম্যাগনেট সিস্টেম, ম্যাগনেট দেওয়া আছে। হ্যাঁ, তাহলে তিনটা চলে গেল। এটার সাথে একটা বক্স পাবেন, এই যে কাপড় লিঙ্ক আছে, এই যে কাপড় লিঙ্ক আছে, আর চাইলে কাপড়ও নিতে পারবেন। আবার যদি চান বলেন না কাপড় লিঙ্ক রাখবেন, তারা চাইলে এরকম প্রজাপতির একটা রিং নিতে পারেন, ঠিক আছে? এই প্রজাপতির একটা রিং নিতে পারেন তাদের জন্য, এটা মানে অপশন আছে, যেটা চেঞ্জ করে নিতে পারেন, যেটা ইচ্ছা নিতে পারবেন। তারপর একটা রয়েছে আটটা যেটা ইউনিক আইটেম, যেটা দেখা দেখার জন্য আজকে ভিডিওটা করলাম, কারণ এগুলো আগে দেখাইছি। দেখেন এই মগটা কিন্তু সম্পূর্ণ সাদা, দেখছেন? সম্পূর্ণ কিন্তু সাদা, আর এরকম পানি খাওয়ার mug, ঠিক আছে? মগটা পানি খাওয়ার mug, এখানে দুইটা mug মগে দেখা যায় পানি খাওয়ার mug, কিন্তু এই মগের মধ্যে আমি পানি দিলে লাইট জ্বলবে, মানে একটা বিশেষ একটা ভালো গুণ হচ্ছে পানি দিলে লাইট জ্বলবে, যেটা আনকমন mug নতুন নিয়ে আসলাম একটা প্যাকেজ হিসেবে। এই মানে মনে আমার মনে আমার কথা বিশ্বাস করতে পারতেছে না যে আসলে পানি দিলে মগে লাইট জ্বলবে কিভাবে, তো আমি তাদের জন্য দেখাচ্ছি, দেখেন এই দেখেন, দেখছেন পানি দিলে লাইট জ্বলবে। এটা এটা কিন্তু কিন্তু বর্তমানে কিন্তু লাইট জ্বলতেছে, দেখেন এটা পানি দিব এটাও লাইট জ্বলবে। মানে মগটা কিন্তু খুব সুন্দর, খুবই দারুণ একটা mug, মানে এটা খুব বর্তমানে আমার নতুন প্রোডাক্ট।
ম্যাজিক বক্সের সাথে magic mug,
হ্যাঁ, magic box, magic mug, তারপর magic love box, magic কাপড় লিঙ্ক, ম্যাজিক লকেট, মানে সবগুলোই ম্যাজিক, ম্যাজিকে সবকিছু হচ্ছে আপনার চলবে। আর এটা কিন্তু সম্পূর্ণ গ্লাসের না, এটা হলো সম্পূর্ণ চায়না চাচ জাতীয়, না চাচ না, চাচ থেকে উন্নত মানে, কিন্তু এটা এখানে গ্লাস না, হ্যাঁ কাঁচের গ্লাস না। তো দেখেন আবার এখানে ডালবো, এখানে লাইট চলে গেল, মানে খুব একটা আনকমন একটা মগ, যাকে দিবেন সেটা পছন্দ করবে। আমি লাইটটা বন্ধ করে দেখাই, দেখতে পারবেন এত সুন্দর লাগে, দেখছেন কি সুন্দর লাগে।
আলো তো অনেক আলো হয়।
হ্যাঁ দেখছেন, এই দেখেন খুবই সুন্দর একটা আইটেম এটা। তো আমি লাইটটা জ্বালাই দিচ্ছি, দেখছেন কি সুন্দর লাগে। তো আপনারা চাইলে নিতে পারবেন। এই যে আমি এখন পানি করে ফেলবো, তো এখন এটা আগের মতো হয়ে গেল। চাইলে আপনারা ওই সুন্দর প্যাকেজ নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। মাত্র পনেরোশো টাকার মধ্যে পাচ্ছেন সুন্দর এই পাঁচটা আইটেম। এত কম রেটে কেউ আপনাকে দিবেন এত এতগুলো আইটেম, ঠিক আছে? তো অর্ডার করতে হলে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। আমার আমার নাম্বার হচ্ছে zero nine one zero two double zero seven double two. এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর যারা প্রবাসী থাকেন তারা অর্ডার করতে পারবেন, সমস্যা নেই। আমরা পুরো বাংলাদেশে পুরো ডেলিভারি করে থাকি ক্যাশ অন ডেলিভারিতে, কিন্তু ডেলিভারি চার্জটা আমাদের আগে দিতে হয়। আর যদি কেউ চান আগে পেমেন্ট করবেন তাও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজ যারা অর্ডার করতে চান তারা অবশ্যই হাতে তিন থেকে চার দিন সময় রেখে অর্ডারটা করবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবার নতুন কোনো প্যাকেজ নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।